রিজিক খুব গভীর একটা বিষয়, যদি সেটা আমরা বুঝতে পারি, আমি কতগুলো দানা ভাত দুনিয়াতে খেয়ে তারপর মারা যাব সেটাও লিখিত। আর এই সিদ্ধান্ত নিয়েছেন মহান আল্লাহ তাআলা। যাই হোক, অনেক আধ্যাত্মিক কথাবার্তা বলে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক মাস ধরে এই কাচ্চি ডাইনের কাচ্চি খাওয়ার জন্য চাচ্ছিলাম, বাট যেতে পারছিলাম না, কারণ রাতের বেলা থাকে প্রচুর শীত আর দুপুরবেলা থাকে প্রচুর ভিড়, কারণ এই কাচ্চি ডাইন নতুন উদ্বোধন করেছেন ফেনীতে।
ফেনীর কাচ্চি ডাইনটা গত এক মাস আগে উদ্বোধন করেছিলেন। যাই হোক, আমার ফার্স্টের দিন যাওয়ার ইচ্ছে ছিল, আল্লাহ বাঁচিয়েছে যাইনি, কারণ ওই দিন উদ্বোধন করতে এসেছিলেন তৌহিদ আফ্রিদি, বাট ফেনীবাসীর অত্যাচারে সে গাড়ি থেকেই নামতে পারেনি, মানুষের উপচে পড়া ভিড় ছিল। আর তারপর 3 দিন ছিল 30% অফ, আর এই 30% অফে খাওয়ার জন্য পুরা ফেনীর লোকজন জমায়েত হয়েছিল এই কাচ্চি ডাইনের সামনে। ইভেন রাস্তাঘাটে ছিল লাইন, মানে মানুষ কি পরিমাণ লজ্জা শরমহীনতায় থাকতে পারে তাদের না দেখলে বোঝা যায় না। মানে মনে হচ্ছিল তারা জীবনে কাচ্চি খায় না। আর এই জন্য আমি আসলে এতদিন যাইনি, বাট আজকে এটা আমার রিজিকে ছিল, কারণ আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম বাইরে থেকে খাবার নিয়ে আসতে, বাট সে যে কাচ্চি ডাইন থেকে নিয়ে আসবে সেটা জানতাম না। তো যেদিন আমার রিজিকে থাকবে সেদিনই আমি খাবো, আর এই জন্য আজকে এটা আমি খাচ্ছি। তো কাচ্চি তো আমি খাই না, কারণ আমি ছাগলের মাংসটা পছন্দ করি না, তাই আমার জন্য আমার হাজব্যান্ড নিয়ে এসেছে মোরগ পোলাও, আর তার জন্য নিয়ে এসেছে কাচ্চি, সাথে ছিল বোরহানি। তো আমি এটা সার্ভ করছি। আসলে আমার এই বিরিয়ানি টাইপস বা রেস্টুরেন্টের যে কোনো খাবারই রেস্টুরেন্টে বসে খেতে অনেক ভালো লাগে, বাসায় আমি সেই ফিলটা পাই না। বাট বাসায় একটা জিনিসই আরাম হয় ইনায়াকে নিয়ে রেস্টুরেন্টে খাওয়ার চেয়ে, কারণ বাসায় একটু রিল্যাক্সে খাওয়া যায়। আর আজকে তো আরও রিল্যাক্সে খাবো, কারণ আমার মেয়েটা আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো আমি খাবারগুলো সার্ভ করা শেষ হলে এটা একটু গরমও করে নিয়েছি। কাচ্চি ডাইনের খাবারটা আমার সবসময় অনেক ভালো লাগে। লাস্ট টাইম আমি কক্সবাজার খেয়েছিলাম, ওখানে আমি মোরগ পোলাও খেয়েছি। আসলে আমরা কোথাও খেতে গেলে দেখা যায় আমার বর আমার জন্যে কাচ্চিটা খেতে পারে না, তাই ভাবছি আমি আস্তে আস্তে কাচ্চিটা খাওয়া ধরবো। আগেও দু একবার খেয়েছিলাম, বাট আমার কেন জানি আসলে ছাগলের মাংসটা খেতে ভালো লাগে না। তো এই তো আমি খাবার দাবার শুরু করে দিয়েছি। ওদের এত কোয়ান্টিটি ছিল, আর যে জন্য আমি পুরোটা শেষও করতে পারিনি, বাট টেস্টটা অনেক ভালো ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। যদিও একটু ঝাল লেগেছিল আমার কাছে, আসলে ঝালটাও আমি খেতে পারি না। যাই হোক, বোরহানিটা বেশি মজার ছিল, কারণ অনেক জায়গাতে দেখা যায় বোরহানিতে একটু মরিচটা বেশি দেয়, যে জন্য বোরহানিটা বেশি ঝাল লাগে, বাট এটা একদম পারফেক্ট ছিল। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।